হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। তো দেখো, ছেলে এখন জুতো টুতো পরে রেডি হয়ে গেছে। আজকে সপ্তমী পুজো, আর দেখো ছেলে রেডি হয়ে গেছে, এইভাবেই ফ্যাশন দেখিয়ে যাবে। দেখো মাম্পি সকালবেলা উঠে ওখানে দেখো বই পড়তেছে, ছেলেকে বই পড়াবে তার লক্ষ্যে, দেখতে পাচ্ছ
আমার ছেলে বই পড়ে না,
একটু বই পড়ে না,
ছোটবেলায় অনেক পড়ালেখা করেছিল, বড় হয়ে আর
একটু বই টই পড়ে না, দেখতে পাচ্ছ। খুবই খারাপ পরিস্থিতি, কিভাবে বই পড়ানো যায় অবশ্যই কমেন্ট কিন্তু করো। চলো এখন ঘুরতে যাই, নদীর পাড়ে ঘুরতে যাব। তো আজকে ভিডিওটা কিন্তু খুবই সুন্দর হবে। একটু আমাদের এদিকে প্রচণ্ড বৃষ্টি হয়েছে,
সবাইকে শুভ সপ্তমী, শারদীয়া শুভেচ্ছা।
অবশ্যই সবাই যেন ভালো থাকো, সবাই যেন ভালো করে পুজো করো। চলো এখন যাব। তো না, আমাদের বেগুন বেগুন ক্ষেত আছে, ওইটাকে দেখো অনেক বৃষ্টি হয়েছে। তো এখন যাবো আমরা। অবশ্যই ভিডিওটার সাথে দেখো, খুবই সুন্দর আজকে প্রাকৃতিক দৃশ্য নদীর পাড়ে দেখাবো। তো অবশ্যই ভিডিওটা লাইক করে দিও।
দেখো আমরা নদীর পাড়ে ঘুরতে এসেছি, কত সুন্দর। আর কালকে কিন্তু প্রচুর বৃষ্টি হয়েছে। দেখো বৃষ্টি হয়ে কিন্তু ক্ষেতের মধ্যে একদম জল জমা হয়ে গেছে। এই ক্ষেতগুলোর মধ্যে কিন্তু আমরা গাড়বো, বলতে লঙ্কা গাছ গাড়বো, তার জন্য দেখো কত জিনিসপাতি অনিষ্ট হয়ে গেছে। আর নদীর পাড়ে এসেছি ঘুরতে, আর তিল গাছগুলো তুললাম। দেখো নদীর কিন্তু একদম নদীতে জলও বেড়ে গেছে, কারণ কয়েকদিন থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর তিল গাছে দেখো কত সুন্দর ফুল ধরেছে, তিল গাছের ফুলগুলো কিন্তু খুবই সুন্দর। তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও, আমার কিন্তু খুবই ভালো লাগে। আর দেখো নদীতে অনেক জল বেড়ে গেছে আর বাঁধ ভেঙে গেছে নদীর। মানে এই কয়েকদিনে এতটা বৃষ্টি হয়েছে ভাবতেই পারিনি। তো এদিকের লোকজন যে কিভাবে পুজোর দিনে ঠাকুর দেখবে আমি বুঝতেই পারতেছি না। তো আমরা তো একদিন বাজারে গিয়েছিলাম, ওই দিন ঠাকুর একটু দেখে এসেছি। তো দেখো আজকে কি অবস্থা হয়েছে চারপাশের, মনে হচ্ছে আর কেউ ঠাকুরই দেখতে যেতে পারবে না। দেখো কত সুন্দর সকাল সকাল এসে প্রাকৃতিক জিনিসগুলো দেখছি, একদম মন জুড়িয়ে যাচ্ছে। দেখো চারপাশে খালি সবুজ আর সবুজ, আর জল দেখা যাচ্ছে। দেখো আর এই যে আমাদের বেগুন গাছগুলো দেখো সেদিনই গাড়া হয়েছে। দেখো এই ক্ষেতেও জল হয়ে গেছে। দেখো কি অবস্থা, এইভাবে ফসল হবে। আর এই পাশে আছে বেগুনগুলো, এটা বড় হয়েছে, এটা আরেকজনের বেগুন ক্ষেত, আর ওই সাইডেরটা আমাদের।
বড় হয়েছে।
আর এইগুলো যে দেখা যাচ্ছে এগুলো কিন্তু মরিচের বিট করা হয়েছে, কারণ মরিচ।
ঘুরে আসলাম। তো অবশ্যই ভিডিওটা লাইক করে দিও, ফলো করে দিও। আজকের মতো ভিডিও এখানেই ছিল, আবার একটা নতুন ভিডিওর মধ্যে দেখা হবে এই চ্যানেলের মধ্যে। জয় হিন্দ, বন্দে মাতরম।